বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদের বাঁকে, জল যেখানে সোহাগ ভরে স্থলকে ঘিরে রাখে। সামনে ধূসর বেলা, জলচরের মেলা, সুদূর গ্রামের ঘর দেখা যায় তরুলতার ফাঁকে। ঠিক দুপুরে বাতাস লেগে নাচে জলের ঢেউ, আমি দেখি আপন মনে আর দেখে না কেউ। জেলেরা দেয় বাজ, লাফায় বোয়াল মাছ, নীরব আকাশ মুখর করে শঙ্খচিলের ডাকে। ভাঙা বাড়ির ভাঙা ঘরে আছড়ে পড়ে জল, মেঠো ফুলের মিঠা বাসে মন করে চঞ্চল। যত দূরে চাই শোভার সীমা নাই, পল্লীবধূ কলসি ভরে জল লয়ে যায় কাঁখে। মাধবী জুঁই মালতীতে ঘেরা উঠান মোর, আমের গাছে কোকিল ডাকে দিবস নিশি ভোর। দোয়েল পাপিয়ায় গানে কানন ছায়, চক্র রচে মৌমাছিরা নিত্য ঝাঁকে ঝাঁকে।